হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তেইশে মে শুক্রবার পালিত হয়েছে অপরা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই পুজোর সময় এই একটি ফল বাড়িতে এনে পুজো করবেন। এর ফলে বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। তা অবশ্যই যদি আপনারা এই একাদশী ব্রত পালন করে রয়েছে তাহলে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন যে বাড়িতে এই ফল এনে ভক্তি এবং নিষ্ঠার সাথে যদি পুজো করা হয় তাহলে সেই ভক্তের সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবে এবং এবং সে অবশ্যই শত শত পাপ থেকে বঞ্চিত হবে। তাই অবশ্যই শ্রবণ করবেন যে এই তেইশে মে দু হাজার পঁচিশ অপরা একাদশীর দিন কোন ফল এনে বাড়িতে পুজো করবেন এবং তার সাথে এই ব্রত চলমান আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন এবং কোন কাজগুলো করলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, অর্থাৎ এই ব্রত চলমান আপনারা এই সব কাজগুলো মোটেও করবেন না। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতেই ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে অপরা একাদশী। এর ব্রত মাহাত্ম্য ব্রাহ্মণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতের দিন সকল নিষ্ঠা এবং ভক্তির সাথে পুজো অর্চনা করে এই ব্রতটি সম্পূর্ণ করবে তারা অবশ্যই বহু প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই অপরা একাদশীর প্রসিদ্ধ লাভ করতে পারবেন। যেমন ধরুন ব্রহ্মা হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতরের পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান দেয়, ওজন মাপকাঠিতে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা করে, চিকিৎসার নামে কুচিকিৎসা বা অর্থহরণ করে থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। যদি এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত লাভ পাবেন। অর্থাৎ ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সে যদি এই অপরা একাদশী ব্রত পালন করে তাহলে সে স্বগতি লাভ করবে। হিন্দু সনাতন ধর্মে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ও পবিত্রতম ব্রতগুলির মধ্যে অন্যতম। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসে দুইবার একাদশী তিথি উদযাপিত হয়, একবার শুক্লপক্ষে আর একবার কৃষ্ণপক্ষে। যারা শাস্ত্র অনুযায়ী নিষ্ঠা ও ভক্তির সাথে এই একাদশী উপবাস পালন করে তারা নিশ্চয়ই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে স্থান লাভ করে। কারণ একাদশী দেবী স্বয়ং শ্রীহরির অংশ থেকে উৎপন্ন হয়েছে। আর এই তিথিতে সকল প্রকার পাপ অন্ন ও পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করে। তাই একাদশীর দিন যদি কেউ অন্ন ও পঞ্চরবি শস্য গ্রহণ করেন তবে সেই সব পাপ তাদের দেহে প্রবেশ করে, যা আধ্যাত্মিক উন্নতির পথে বিরাট বাধা সৃষ্টি করে। তাই সকলের উচিত এই একাদশী ব্রত পালন করে পঞ্চরবি শস্য ত্যাগ করা। অবশ্যই আপনারা যদি এই একাদশী ব্রত পালন করে ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য এই ফলটি এনে যদি পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। মহাপ্রভু শ্রী চৈতন্য একাদশী ব্রতের গুরুত্ব সম্পর্কে বলেছেন, একাদশী, জন্মাষ্টমী, বামন দ্বাদশী, শ্রীরাম নবমী আর নৃসিংহ চতুর্দশী, এই সবে বিদ্যা ত্যাগ অবিদ্যা কারণ, অকারণে দোষ কৈলং ভক্তির লঙ্ঘনা। অবশ্যই শ্রবণ করবেন যে কোন ফলটি এনে আপনারা পুজো করবেন। তার আগে অবশ্যই বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে এই একাদশী ব্রত পালনের জন্য। যেহেতু এই অপরা একাদশী তেইশে মে শুক্রবার পালিত করতে হবে, তার আগে অবশ্যই আপনাদেরকে জানতে হবে দশমী তিথিতে নিরামিষ আহার করতে হবে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এই দিনে অর্থাৎ বৃহস্পতিবার কোনোভাবেই তামসিক বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। সন্ধ্যার মধ্যে বা সর্বোচ্চ রাত বারোটার আগে নিরামিষ অন্ন ভোজন সম্পূর্ণ করা বাঞ্ছনীয়, কারণ একাদশীর দিন শরীরে খাদ্যের কোনো অবশিষ্ট অংশ থাকা উচিত নয়, যা পরবর্তী উপবাসের পবিত্রতা নষ্ট করতে পারে। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, এই তেইশে মে শুক্রবার যেহেতু একাদশীর দিন, তার আগের দিন দশমী পড়েছে অর্থাৎ বৃহস্পতিবার, তাই খাবার গ্রহণের পর ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করতে হবে এবং মুখ গহ্বর সম্পূর্ণরূপে পরিষ্কার করতে হবে। মুখের ভেতর কোনো খাদ্য কণা বা অবশিষ্ট অংশ যেন না থাকে সেই দিকে বিশেষভাবে খেয়াল রাখা প্রয়োজনীয়। এতে একাদশীর দিন উপবাস রাখার সময় শুদ্ধতা বজায় থাকবে এবং ব্রতের সুফল লাভ করা সম্ভব হবে। অবশ্যই মনে রাখবেন বাসন ধোয়া বা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। দশমীর দিন ব্যবহৃত সমস্ত থালা বাসন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। কোনোভাবেই যাতে একাদশীর দিনে যেন এঁটো বাসন জমিয়ে রাখা উচিত নয়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা শুধুমাত্র শারীরিক শুদ্ধতার জন্য নয়, এটি একটি মানসিক এবং আধ্যাত্মিক শুদ্ধতার প্রতীক। অবশ্যই নিয়ম মেনে আপনাদেরকে দশমী দিনটি পালন করতে হবে এবং অবশ্যই মনে রাখবেন দশমী তিথিতে দাম্পত্য সম্পর্ক বা সহবাস থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা উচিত, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না, অর্থাৎ যা একাদশীর ব্রতের পবিত্রতা নষ্ট করতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই জানবেন যে এই একাদশী চলমান আপনারা কোন ফলটি এনে পুজো করবেন শ্রী বিষ্ণু, এবং সেই ফলটি যদি পারেন তাহলে অবশ্যই গ্রহণ করতে পারেন এই শুভ দিনে। মনে রাখবেন একাদশী পুজো করার জন্য বিভিন্ন ধরনের তাজা ফল ব্যবহার করা যেতে পারে। কিছু ফলের উদাহরণ হলো, যেমন বিশেষ করে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় ফল হচ্ছে কলা ফল বা হলুদ রঙের যে কোনো ফল আপনারা ব্যবহার করতে পারেন।
বিশেষ করে কলা, কমলা লেবু এইসব ফল আপনারা অবশ্যই বাড়িতে এনে পুজো করতে পারেন। এছাড়াও কাঁঠাল, নাশপাতি, আপেল, আখ, আম, পানিফল, লিচু, জাম, কলা, পেঁপে, পানিফল, আনারস, নারকেল, তরমুজ, পেয়ারা, ডালিম ইত্যাদি আপনারা এনে এই একাদশীতে পুজো করে তবে অবশ্যই এর পুজোর শেষে আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন, যেটি করলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে এবং ব্রতটি সুসম্পন্ন হবে, কোনো রকম ব্রত নষ্ট হবে না। একাদশীর দিন সকালবেলা সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। এরপর আপনারা পুজোর জন্য অবশ্যই ঠাকুরঘর ভালোভাবে পরিষ্কার করে অবশ্যই যেই ফলের কথা আপনাদের তুলে ধরলাম সেই ফল এনে পুজো অর্চনা করতে পারলে অত্যন্ত সুবিধা হতে পারে আপনাদের জন্য। এবং অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে গিয়ে একাদশী সংকল্প মন্ত্রটি পাঠ করতে হবে। একাদশীর শারীরিক ও মানসিক পবিত্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি। একাদশী নিরাহার, একাদশী ব্রত রেখে কোনো কিছু না খেয়ে খাওয়াকে বলা হয় নিরাহার। যদি ইহাতেও যদি আপনারা অসমর্থ হন তাহলে যেসব ফলের কথা আপনাদের তুলে ধরলাম সেই ফল খাবেন, কিন্তু ভুলেও পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, নইলে ব্রতটি সম্পূর্ণরূপে আপনার নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবে। একাদশীতে যে চার প্রকার একাদশী উপবাস রয়েছে ওর মধ্যে থেকে যে কোনো এক প্রকার উপবাস করতে পারেন এবং এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্ষামি পুণ্ডিরা কাক্ষ শরণং মে ভবচ্যুত। এই মন্ত্রটি সংকল্প মন্ত্র রয়েছে। ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই এই তেইশে মে শুক্রবার এই মন্ত্রটি আপনাকে জপ করে ব্রত সংকল্প করে ব্রতটি শুরু করতে হবে। একাদশী ব্রত পালন করলে আপনাদের বেশ কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে একাদশী ব্রত উপবাস থেকে গেলে হবে না, কিন্তু এই দিনটিতে আপনাকে সর্বদাই কৃষ্ণ ভাবনায় মনোযোগ দিতে হবে। অর্থাৎ ভগবান বিষ্ণুর পুজো, আরাধনা ও ভক্তি কীর্তন করতে হবে। এই বিশেষ দিনে উপবাস রেখে মৌনী থেকে অর্থাৎ অন্য পরিজন এর সঙ্গে যত কম সম্ভব কথা বলা। মনে রাখবেন, কোনো ধরনের খারাপ কথা এই শুভ দিনে বলা যাবে না। সারাদিন ভগবদ্গীতা পাঠ, বিষ্ণু সহস্র স্তোত্র পাঠ, একাদশীর মাহাত্ম্য পাঠ ও হরিনাম সংকীর্তন এবং হরে কৃষ্ণের মহামন্ত্র জপ করতে হবে। সময় মতো ধূপ, দীপ, ফুল, ফল ও নৈবেদ্য নিবেদন করে যেসব নৈবেদ্য অর্থাৎ ভগবানের প্রিয় ফল আপনাদের সাথে তুলে ধরলাম সেই ফল দিয়ে শ্রীহরির পুজো প্রার্থনা করতে হবে। কারণ মৌনী থেকে সারাক্ষণ ঈশ্বরের আরাধনায় ব্রতী থাকলে অত্যন্ত শুভ ফলাফল পাওয়া যায়। এছাড়াও এই অপরা একাদশীতে রাত্রি জাগরণ করে ভগবান বিষ্ণুর নাম স্মরণ ও সংকীর্তন করা অত্যন্ত পুণ্যজনক। তবে যারা রাত্রি জাগরণে অসমর্থ তারা অত্যন্ত দীর্ঘ সময় ধরে ভজন, কীর্তন, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করবেন। একাদশী ব্রত সম্পন্ন হলে অবশ্যই দ্বাদশী তিথি অর্থাৎ পরের দিন শনিবার একাদশীর পালন করবেন। এইসব আচার অনুষ্ঠান পালন করলেই ভগবান বিষ্ণুর অপার কৃপা লাভ করা সম্ভব হবে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু একাদশী থেকে ঔষধ খাওয়া যাবে?
শাস্ত্রমতে জল, ফল, দুধ, ঘৃত, ঔষধ গ্রহণ করলে ব্রত নষ্ট হয় না, তবে সম্পূর্ণ শক্তিহীন অবস্থায় বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে, তাই অবশ্যই আপনারা ওষুধ গ্রহণ করতে পারেন। এই একাদশী চলমান বা উপবাসের জন্য যা যা আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। প্রথমত তামসিক খাবার এড়িয়ে চলবেন। পেঁয়াজ, রসুন বা মশলাদার খাবার খাবেন না, কারণ বিশ্বাস করা হয় এগুলো রাজসিক প্রবণতা বাড়ায়। অতিরিক্ত ভোগ থেকে বিরত থাকুন। এদিন আপনার উপবাস করে রয়েছেন, ফল এবং দুধের মতো অনুমোদিত খাবার অতিরিক্ত খাবেন না। উপবাসের অর্থ সরলতা অনুসরণ করা। নেতিবাচকতা না বলুন, অর্থাৎ তর্ক, পরচর্চা এমন কোনো নেতিবাচক আচরণ এড়িয়ে চলুন যা আপনাকে আধ্যাত্মিক প্রতিফলন থেকে বিরত থাকেন। অবশ্যই দিনের বেলা ঘুমাবেন না এই ব্রত পালন করে, এবং অবশ্যই মনে রাখবেন আমিষ খাবার, অ্যালকোহল এড়িয়ে চলবেন এই ব্রত চলমান। আর কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, নইলে ব্রতটির কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই শুভ দিনটি, অর্থাৎ তেইশে মে শুক্রবার অপরা একাদশীর ব্রত পালনের দিন, যেটি জ্যৈষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী অপরা একাদশী নামে পরিচিত। এই উপবাস সূর্যোদয়ের সময় শুরু হওয়া উচিত এবং সূর্যাস্তের সময় শেষ হওয়া উচিত। এই উপবাস পালনকারীদের সকালে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করে অবশ্যই বিষ্ণু মন্ত্র অর্থাৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন এই শুভ দিনে। গর্ভবতী মহিলা, অসুস্থ এবং বয়স্কদের এই উপবাস রাখা উচিত নয়। যদি পারবেন তাহলে অবশ্যই রাখবেন, যদি না পারবেন তাহলে তাহলে এই উপবাস রাখবেন না, সেই বিষয়ে অবশ্যই মনে রাখবেন। এই উপবাস আপনাদেরকে ভগবান বিষ্ণুর প্রতি বিশ্বাস রেখে এই অপরা একাদশীর ব্রতটি পালন করতে হবে। একাদশী উপবাস হলো আত্মাকে পবিত্র করা এবং মোক্ষ অর্জনের জন্য নিজেকে প্রস্তুতি করা। এই ধর্মীয় অনুষ্ঠান মানুষকে গ্রহের ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত পেতে এবং সুখ অর্জনে সহায়তা করে। তাই অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা ভগবান বিষ্ণু উপাসনা করুন এবং অবশ্যই যতটা পারবেন এই দিন মানুষের ভালো করবেন এবং কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, কাউকে কুকথা বা খারাপ কথা বলবেন না এই শুভ দিনে। অবশ্যই এই পুরো দিনটা যেন ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যাতে আপনাকে নিয়োজিত হতে হয় সেই বিষয়ে আপনারা সেই কাজগুলো অবশ্যই করবেন। এতে অবশ্যই আপনার সকল কিছু মঙ্গল হবে এবং সকল ধরনের পাপ নষ্ট হয়ে যাবে। আর অপরা একাদশীতে ভগবানের পুজোর সময় যে ভোগগুলো আপনারা নিবেদন করবেন, অর্থাৎ যে ফলের কথা আপনাদের সাথে তুলে ধরা হলো, সেই ফল বা সেই ভোগে তুলসী পাতা উৎসর্গ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে পুজোর কোনো ফলাফল পাবেন না। এবং সেই ফলটি পুজোর পর অর্থাৎ সেই প্রসাদ পরিবারের সকলের মধ্যে ভাগ করে নিয়ে নেবেন, এতে পরিবারের মঙ্গল হবে এবং সকল পাপ, সকল নেতিবাচক শক্তি আপনার পরিবার থেকে দূরীভূত হবে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না।
এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।